लैजाऊ है लैजाऊ।
मगनी भइसक्यो मेरै पालो छ।
তো বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে নেপালি মুভির বেশ কিছু ভালো গান। তো নেপালি মুভি বর্তমানে বেশ জনপ্রিয় হচ্ছে, স্পেশালি তার গানগুলো। কিছু গান তো আমরা প্রায়ই ডেইলি শুনে থাকি, বাট আমি আপনাদের সাথে এমন কিছু গান শেয়ার করব যেগুলো আপনাদের রিয়েলি অনেক ভালো লাগবে। আমার পছন্দের সেরা আটটা গান।
जुनी मात्राको के कुरा।
প্রথমেই থাকছে বারদালি, এটা সামনের আগের বছরের গান দু হাজার চব্বিশের, বাট এই বছর অনেক বেশি নাম করেছে বরদালি সংটা।
कि माया माया रात रात सारीमा।
গানটা করাতে কোনো রকম কার্পণ্য করা হয়নি, একটা হাই বাজেট সং হচ্ছে বরদালি। গানটার সিনোগ্রাফি যত সুন্দর, গানের কস্টিউম এত সুন্দর, গানটাও এত সুন্দর। তো বরদালি গান দিয়ে এই পরিমাণ টিকটক ভিডিও এগুলো মেক করা হয়েছে যে এটা বলিউড ইভেন পাকিস্তানি গানের রেকর্ডকেও ছাড়িয়ে গেছে। এক নম্বরে থাকছে বরদালি। এরপরে নেপালের একটি জনপ্রিয় গান হচ্ছে মাকে ভান। এটা আনমোল কেসি ও সম্রাজ্ঞীর করা গান। এরা নেপালের অনেক নাম করা অভিনেতা অভিনেত্রী।
बाँचिरहे तिम्रो नयनमा
তো স্পেশাল কি আছে মাকি ভানু গান গানে? মাকি ভানু গানের স্পেশালিটি হলো এটার সিনারি। ভাই, এত সুন্দর সিনারি আর এত সুন্দর কোরিওগ্রাফি সুন্দরভাবে করা, আমার মনে হয় না আজ পর্যন্ত কোনো গানে দেখানো হয়েছে।
पाइसक्यो यो मनले थाहा।
আমরা বলিউডের গান দেখছি, আমরা দেবজিতের অনেকের গান দেখছি, বাট এই গানের যে সিনারির লেভেলটা, নেপালের যে সৌন্দর্যটা, জাস্ট নেপালের সৌন্দর্যটা দেখার জন্যই আপনাদের ড্রিম মুভির মাকি ভানু গানটা দেখার দরকার।
छ यही मन।
আর গানটার লিরিক্সটা অনেক সুন্দর, বাংলা না হলেও আপনারা বুঝতে পারবেন যে গানের মধ্যে কি বলা হচ্ছে,
तिमी आउँदा भइदिन्छ मन बेकाबु।
কারণ নেপাল এই ভাষা কিন্তু অনেকটা বাংলা ভাষার কাছাকাছি। সাধারণ রোমান্টিক খুবই সুন্দর সিনারিতে করা গান হচ্ছে মাকি ভানু।
के भनौँ।
बलियो इमान्दारी केटोलाई
পরের গানটি হচ্ছে দো রুপেয়া সিনেমার গান কুটু মাকুটু সুপারি দানা। দুই টাকা সিনেমার গান হলেও গানটা কিন্তু দুই টাকার না, এটার প্রায় দুইশো মিলিয়ন ভিউ হয়ে গেছে।
खैनी चुरोट खान्छौ कि दाँतै कालो छ।
একটা আঞ্চলিক স্টাইলের ট্র্যাডিশনাল নাচের সাথে খুবই ধামাকাদার একটা সং দেখতে চাইলে আপনারা অবশ্যই কুটমা কুটু গানটা দেখতে পারেন। গানটার মধ্যে হালকা বেদের মেয়ে জ্যোৎস্না টাইপের, আমাদের আগেকার দিনে যে গানগুলো হতো না সেই রকম টাইপের একটা ভাইবস আছে, বাট এটা একদমই আধুনিক স্টাইলে করা গান। এটা আপনার আগের জামানা বর্তমান জামানা দুই জামানাকেই টাচ করে যাবে এই।
গানের লিরিক্স অনেক সুন্দর, কথাগুলো আপনারা বুঝতে পারবেন। গানটার মধ্যে গানটার যে হিরোইন স্বস্তিমা, ওকে দেখতে অনেক সুন্দর দেখা যায়। খুবই অথেন্টিক একটা সং হচ্ছে কুটমা কুটু।
दिदीको मगनी भइसक्यो मेरै पालो छ।
এরপর গানটি আমি সাজেস্ট করব বারসো মায়া। এটা একটা দেশাত্মবোধক স্টাইলের গান।
घाँस दाउरा मेला बात डल्ला वरिपरि।
যেমনি আমাদের দেশের কিছু গান আছে না, যেটাতে গ্রাম বাংলা, বৃষ্টি সব কিছু নিয়ে সব কিছু নিয়ে একটা ব্যাখ্যা দেওয়া হয়, যেমন মাহির গান আছে, পরিমণির গান আছে, ঠিক সেরকম একটা গান হচ্ছে বর্ষমায়া।
शिरशिर बतास फुरफुर कपाल।
এই গানে খুব সুন্দরভাবে নেচে নেচে নেপালের সংস্কৃতি, নেপালের আলো বাতাস ছায়া সব কিছুর প্রশংসা করা হয়েছে,
बर्स्यो माया हट्यो बादल।
নেপাল দেশটা কেমন সেটা ব্যাখ্যা করা হয়েছে। তো সুন্দর একটা দেশাত্মবোধক নাচের গান শুনতে চাইলে আপনারা বর্ষমায়া গানটা শুনতে পারেন।
घिन बज्यो दिलमै मादल।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর সব থেকে বেস্ট গানটি, আর গানটি হচ্ছে গাজাল টিকি। আমি আমার এই ভিডিওটাই তৈরি করছি এই গানটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। যদি একজন ওই ভিডিওটা দেখেন তাহলে এই গানটা দেখবেন।
गाजल टिकी लाउनु माया साह्रै सुहाउँछ।
গাজল টিকি গানটার লেভেল কীরকম সেটা আমি আপনাকে বোঝাতেছি। এটা বাংলাদেশের এক জীবনে অথবা আফরান নিশোর তুমি দূরে দূরে থেকো না, সেই স্টাইলের একটা গান, ইভেন তার থেকেও বেটার গান বলা যায়।
छड्के किस गर्नु माया मनै।
নেপালে যদি একটা দেখার মতো শোনার মতো সুন্দর গান থেকে থাকে তাহলে আমি বলবো এই যে গাজাল টিকি গানটা। আর ইমোশন লেভেলটা এত সুন্দর, হিরো আর হিরোইন এত ইমোশনালভাবে অভিনয় করেছে আর কাহিনীটা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে যে গানটা দেখলে আপনার চোখে পানি চলে আসতে পারে। এরপরে গানটা হচ্ছে ঘামানশের সিনেমার গান সালিমান ভাইও। এটা হচ্ছে প্রেমের কাহিনী মুভির ওরে পাগলারে ছেলেরা নয় বিয়ে পাগলারে এই স্টাইলের গান।
साली तिमीलाई ल्याइदिउँ कि छड्के तिलहर।
একটা রোমান্টিক টাইপের ঢিনচেক টাইপের গান শুনতে চাইলে, যেটা আপনি টিভিতে বারবার দেখতে পারবেন, সেরকম দেখতে চাইলে আপনার সালিমান ভাইও গানটা দেখতে পারেন।
सालीले बिहेमा लाउने भनेर।
তো গানটার স্পেশালিটি হচ্ছে এই গানের মধ্যে স্বস্তিমা আছে, আর এই মেয়েটা কিন্তু গান ডান্স দুটি অনেক সুন্দর করে। জমজমাট গান দেখতে চাইলে আপনারা সালিমান ভাইও গানটাতে একটা ট্রাই দিতে পারেন। এরপরে গানটি হচ্ছে ডুবো ফুলু। আমার নেপালের প্রথম পছন্দ হওয়া গান I think ডুবো ফুলু। নেপালরা যে ভালো গান করতে পারে, এদেরও যে একটা সংস্কৃতি আছে যেটা আমাদের সাথে কিছুটা ম্যাচ করে, এইটা আমি জানতে পারছিলাম এই গানটা দেখে।
काट्छु भन्थ्यौ नि मसित।
এটা অনেকটা কুটুমা কুটুর মতোই, বাট এটার স্টাইলটা অন্যরকম। গানটার ডান্স অনেক ভালো, সিনেমাটোগ্রাফি অনেক ভালো, নেপালের সংস্কৃতি দেখানো হয়েছে, সেখানকার সব কিছু আচার আর কিছু আপনারা এই গানটার মধ্যে দেখতে পারবেন।
जहिले हिँड्छौ नयाँ नयाँ
ডুবো ফুলো গানের ভিউ একশো মিলিয়নের উপরে, তো বুঝতেই পারতেছেন অবশ্যই গানটার মধ্যে একটা অ্যাট্রাকশন আছে, নাহলে এত এত মানুষ তো দেখতো না। সো একবার আপনারা ট্রাই করে দেখেন ডুবো ফুলো গানটা, আমার মনে হয় এটা আপনাদের পছন্দের গানের তালিকাতে চলে যাবে।
मेरै रूपमा नलगाउ त्यो मन।
আমি এখন একটা অন্যরকম গান সাজেস্ট করব। এটার ভিউ খুব একটা বেশি নাই, এটা খুব একটা বেশি ফেমাস গানও না যেটা আপনারা শুনেছেন, বাট হ্যাঁ, যদি আপনারা আমার রিভিউয়ের প্রতি ভরসা করেন তাহলে এই গানটা দেখতে পারেন, নেপালের চুনুমুনু গান।
तिमी तिमी मुटुमा बसेकी छौ का?
এই গানটার স্পেশালিটি হচ্ছে এইরকম গান আপনারা আগে দেখেন নাই। গানটা ত্রিভুজ প্রেমের গান, একটা বস্তির মাঝে করা হয়েছে, অনেকগুলো কিডস আছে, গানটার ডান্সিংটা অসম লেভেলের, খুবই মডার্ন ধাঁচের একটা গান ডান্স রাখা হয়েছে, তার সাথে গানটাও অনেক সুন্দর ম্যাচ করে, একটা ফানকি ফানকি ভাইবস আছে, আপনার মুডটাকে ভালো করে দিতে পারে চুনুমুনু গানটা।
मायाले कसेकी हौ का मेरो खाना मेरो नाना तिमी।
আর গানটার কস্টিউম খুবই ডিফারেন্ট টাইপের, সেরকম লাল শাড়ি, নীল শাড়ি, শার্ট এই টাইপের রোমান্টিক ভাইবসের ওই টাইপের কোনো গান এটা না, ধামাল মাচানো টাইপের ঠান্ডা বাট একটা পিওর ভাইবসের গান।
दायाँ बायाँ छौका मेरो चुनो मुनो हौका,
তো আপনারা যদি নেপালি সঙ্গে ট্রাই দিতে চান, যেমন বরদালি সং আছে, বেশ কয়েকটা শাড়ি গান আছে, তো তার সাথে আপনার চুনুমুনু গানটাতেও ট্রাই মারতে পারেন। এই গানটা সত্যি একটা অথেন্টিক মিউজিক ভিডিও, যেটা দেখলে আপনার মন ফ্রেশ হয়ে যাবে।
मेरो चुनो मुनो हौका, तिमी दायाँ बायाँ छौ।
তো বন্ধুরা, এখন আমার ভিডিও প্রায় শেষের দিকে। শেষ গানটি হচ্ছে গুলাবি শাড়ি। এই গানটা নিয়ে কি কিছু বলার আছে? এই গানটা অনেক হাইপি হয়ে গেছে, অনেক বেশি ভাইরাল হয়ে গেছে, প্রচুর টিকটক তৈরি হয়েছে গুলাবি শাড়ি গানটা দিয়ে।
Why so shy, shy, shy? नी सोनी, why, why?
TikTok, Insta, YouTube সব জায়গাতেই জনপ্রিয় গান হচ্ছে গুলাবি। একটা পিওর ভিলেজ রোমান্স দেখানো হয়েছে, গ্রামের ছেলে মেয়ের ভালোবাসা খুবই কিউটভাবে তুলে ধরা হয়েছে। লিরিক্স অনেক সুন্দর, গানটার যে ডান্স আর গানের যে কথাগুলা মিউজিকের সাথে ম্যাচ করা,
हले हले आली ती माझ्या पाठी पाठीशी।
সব মিলে গানটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমার গানের তালিকার শেষের নাম্বার গানটি হচ্ছে গুলাবি শাড়ি।
गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও নেপালের আটটি সেরা গানের।
गाजल टिकी लाउनु माया साह्रै।
তো গানগুলো দেখুন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আপনার পছন্দের নেপালি গান কোনটা সেটা কমেন্টে লিখে জানান। সবাই অনেক অনেক ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।